নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. আজ আমরা আলোচনা করব তুলা রাশির ফেব্রুয়ারির 2026 কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। তো ফেব্রুয়ারি 2026 তুলা রাশির জাতকদের জন্য একটি আত্মসমালোচনা, সিদ্ধান্ত গ্রহণ ও সম্পর্ক পুনর্মূল্যায়নের মাস। এই মাসে আপনাকে বারবার ভারসাম্য বজায় রাখার পরীক্ষার মুখোমুখি কিন্তু হতে হবে, যা তুলারাশির মূল শক্তি। মাসের শুরুতে একটু মানসিক অস্থিরতা থাকবে, মধ্যভাগে বাস্তব সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং শেষ ভাগে ধীরে ধীরে স্থিতিশীল অবস্থায় আসবেন এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। তো আসুন প্রথমেই আলোচনা করি কর্মজীবন ও পেশাগত ভবিষ্যৎ নিয়ে। চাকরিজীবীদের জন্য এই মাসের প্রথম 10 থেকে 12 দিন কর্মক্ষেত্রে চাপ, অতিরিক্ত দায়িত্ব ও সিনিয়রদের কঠোর মনোভাব দেখা দিতে পারে। আপনার কাজ নিয়ে ভুল বোঝাবুঝি বা অপ্রয়োজনীয় সমালোচনা হতে পারে। তবে আপনি যদি নীরবভাবে নিজের কাজ ঠিকভাবে করে যান, তাহলে মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। আর যারা চাকরির পরিবর্তনের কথা ভাবছেন, ফেব্রুয়ারি মাস চাকরি বদলের জন্য কিন্তু সম্পূর্ণ অনুকূল নয়। ইন্টারভিউ বা কথাবার্তা হতে পারে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আপনার মার্চ মাসেই নেওয়া উচিত। এরপর আসব ব্যবসায়ীদের এই মাসটা কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। পার্টনারশিপ ব্যবসায় মতবিরোধ হতে পারে। নূতন চুক্তি সই করার আগে সমস্ত শর্ত ভালোভাবে পড়া কিন্তু ভীষণভাবে জরুরি। পুরনো ক্লায়েন্ট বা পুরনো পরিচিতি সূত্রে লাভের সুযোগ কিন্তু আসতে পারে। তো এই মাসের জন্য বিশেষ উপদেশ হলো, আবেগ নয়, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিন। অফিসে গোপন শত্রু থেকে কিন্তু সাবধান থাকুন। এরপর আসব অর্থ ও আর্থিক পরিস্থিতি নিয়ে আলোচনায়। ফেব্রুয়ারি মাসে অর্থনৈতিক দিক থেকে তুলারাশির জাতক বা জাতিকাদের জন্য মিশ্র ফলাফল দেবে। আয় থাকবে, কিন্তু খরচ সমান তালে বাড়বে। হঠাৎ করে বাড়ির খরচ, স্বাস্থ্য খরচ বা পরিবারের জন্য ব্যয় কিন্তু হতে পারে।
ঋণ নেওয়া বা কাউকে ধার দেওয়া এই মাসে এড়িয়ে চলাই ভালো। আর বিনিয়োগ সংক্রান্ত আলোচনায় বলবো, শেয়ার বাজার, ক্রিপ্টো বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে কিন্তু এই মাসে দূরে থাকুন। দীর্ঘমেয়াদী সঞ্চয় পরিকল্পনা করা যেতে পারে। শুক্রবার দুধ বা সাদা মিষ্টি দান করুন। অপ্রয়োজনীয় বিলাসিতা এড়ান। এটা আপনাদের অর্থনৈতিক দিক দিয়ে ভালো হবে। তো এরপর আসবো প্রেম ও দাম্পত্য সম্পর্ক নিয়ে আলোচনায়। প্রেম জীবন, প্রেমিক বা প্রেমিকার সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। অতীতের কোনো কথা বা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ সম্পর্কের মধ্যে কিন্তু আরও দূরত্ব আনতে পারে, তাই সাবধান থাকুন। মাসের শেষের দিকে অবশ্য আবার সম্পর্কের উষ্ণতা ফিরবে। আর যারা বিবাহিত, তাদের বিবাহিত জীবন কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায় আসি। দাম্পত্য জীবনে ইগো ক্ল্যাশ কিন্তু দেখা দিতে পারে, খুব সাবধানে থাকবেন। জীবন সঙ্গীর স্বাস্থ্য ও মানসিক অবস্থা নিয়ে চিন্তা কিন্তু বাড়তে পারে। একসঙ্গে সময় কাটালে এবং নিজেদের মধ্যে যদি আপনারা ভাবের আদান প্রদান করেন তাহলে সম্পর্ক খানিকটা মধুর হবে। এরপর আসব অবিবাহিতদের জন্য এই মাসটা কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। নূতন পরিচয় হতে পারে কারুর সঙ্গে, তবে ফেব্রুয়ারিতে শুরু হওয়া সম্পর্ক খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু ঠিক হবে না। দেখে শুনে তারপরেই সম্পর্ক আরও দৃঢ় করবেন কিনা সে সম্পর্কে সিদ্ধান্ত নেবেন। আর সম্পর্কের ক্ষেত্রে উপদেশ হলো, অহংকার কমান, কথা বলার সময় সঠিক শব্দ বেছে নিন, যাতে আপনার পার্টনার কোনোভাবেই মনক্ষুণ্ণ না হন। তো এরপর আসবো স্বাস্থ্য ও মানসিক অবস্থা নিয়ে আলোচনায়। এই মাসে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য মানসিক স্বাস্থ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ট্রেস, উদ্বেগ, ঘুমের সমস্যা এগুলো দেখা দিতে পারে। এছাড়াও গ্যাস্ট্রিক, পেটের সমস্যা এবং হরমোনজনিত সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে। অতিরিক্ত চিন্তা শারীরিক ক্লান্তি বাড়াতে পারে। তো করণীয় হলো যোগব্যায়াম ও মেডিটেশন করুন। নিয়মিত ঘুম ভীষণভাবে উপকারী। মোবাইল ও স্ক্রিন টাইম কিন্তু আপনাকে কমাতে হবে। আর স্বাস্থ্য সংক্রান্ত টোটকা হলো সোমবার শিব মন্ত্র জপ করুন, সম্ভব হলে রূপার আংটি ধারণ করুন।
এরপর আসব শিক্ষা, পরীক্ষা ও ব্যক্তিগত উন্নতি নিয়ে আলোচনায়। ছাত্রছাত্রীদের জন্য মনোযোগ ধরে রাখা কিন্তু এই মাসে ভীষণভাবে কঠিন হতে পারে। পড়াশুনোয় বারবার বিঘ্ন আসবে, তবে ধৈর্য ধরে পড়লে মাসের শেষে ভালো ফল পাওয়া কিন্তু সম্ভব। আর উচ্চশিক্ষা অথবা প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু দ্বিতীয়বার রিভিশন কিন্তু খুব জরুরি। কোচিং বা গাইডের সাহায্য লাভজনক হতে পারে। তো এরপর আসবো আধ্যাত্মিকতা ও শুভ উপায় নিয়ে আলোচনায়, অর্থাৎ রেমিডিজ নিয়ে আলোচনায়। শুক্রবার লক্ষ্মী পুজো করুন। ওং শুক্রায় নমঃ এই মন্ত্র অন্তত 21 বার জপ করুন। সাদা পোশাক ও সুগন্ধি ব্যবহার শুভ হবে। দারিদ্র ও অসহায় নারীদের সাহায্য করুন। তো এই ছিল ফেব্রুয়ারি মাস 2026 তুলা রাশিফল। তো প্রথমেই বলতে হয় যে ফেব্রুয়ারি 2026 তুলা রাশির জন্য একটি পরীক্ষার মাস। তবে এই পরীক্ষায় উত্তীর্ণ হলে ভবিষ্যতে বড় সাফল্যের পথ কিন্তু খুলবে। ধৈর্য, ভারসাম্য ও সঠিক সিদ্ধান্তই এই মাসের মূল চাবিকাঠি। তো আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি অনুরোধ করব ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং পারলে সাবস্ক্রাইব করুন। তো নমস্কার, এই পর্যন্তই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।